আমরা মার্কেট নিয়ে কিছু আলোচনা করি এখন, দেখি মার্কেটটা ঠিক কোন জায়গাতে আছে এবং কীরকম কিছু হতে পারে। এটা নিয়ে আগে একবার আলোচনা করা হয়েছে, আলোচনা করার তেমন কিছু নাই। তারপরেও আরেকটু বিস্তারিতভাবে আলোচনা করব আমরা ওভারঅল এই বিষয়টাকে নিয়ে। আমরা যদি মার্কেটকে দেখতে চাই তাহলে পরে দেখতে পাবো, দেখেন আপনারা এখানে ডেইলি ক্যান্ডেল দিয়ে যদি আমরা শুরু করি তাহলে পরে মার্কেটের একটা খুবই চমৎকার রেজিস্ট্যান্স ছিল এই জায়গাতে, সরি এই জায়গাতে একটা রেজিস্ট্যান্স ছিল। এই রেজিস্ট্যান্সটা মার্কেট মানেনি, না মেনে চলে গিয়েছে। আমাদের অনেকেরই অ্যাজাম্পশন ছিল যে মার্কেট 5100-তে অবশ্যই বাড়ি খাবে, মার্কেট কমবে, কিন্তু কমেনি। তারপরে আমাদের অনেকেরই, আমরা যারা অ্যানালাইসিস করি তাদের ধারণা ছিল যে মার্কেট হয়তো এই লেভেলে কারেকশনে যাবে, 5270, 5270 লেভেল, এই লেভেলটাতে বাড়ি খাবে, মার্কেট বাড়ি খায়নি। তারপরে দেখেন মার্কেট উঠেই যাচ্ছিল উপরের দিকে, আমাদেরকে অনেকটা বেকুব বানিয়ে মার্কেট উপরের দিকে উঠে যাচ্ছিল। তারপরে মার্কেট যে খুব সঙ্গত কারণে এই যে এই জায়গাতে একটা শক্ত রেজিস্ট্যান্স ছিল, স্ট্রাকচারাল রেজিস্ট্যান্স ছিল এই জায়গাতে, এইটা 5580, 5580 এই লেভেলে মার্কেট একটা শক্ত রেজিস্ট্যান্স ছিল। মার্কেট মোটামুটি 5570, 60 এরকম জায়গাতে গিয়ে মার্কেট কারেকশনে শুরু হয়েছে। কারেকশনটা খুবই যৌক্তিক এবং হওয়াটাই ছিল যুক্তিসঙ্গত, কারণ 5500 বা 5600 যদি পার হয়ে যেত মার্কেট, তাহলে মার্কেটকে আমরা আরও উপরের দিকে নিয়ে যেতে বাধ্য হতাম, ধরেন 5800 বা এরকম। কিন্তু যদি এইভাবে টানা মার্কেট এভাবে যদি বাড়ে তাহলে মার্কেটে আমাদের সিগনিফিকেন্টলি কারোরই ব্যবসা হচ্ছিল না। তো মার্কেট কারেকশন হচ্ছে, এই কারেকশনটা খুবই প্রত্যাশিত ছিল এবং এই কারেকশনটা আমি মনে করি একটু দীর্ঘমেয়াদী হবে। আমার কাছে মনে হয়েছে যে ঠিক এই জায়গাতে 5270 প্লাস মাইনাস 10 ধরেন, 5300 থেকে 5270-এর মধ্যে মার্কেটে আসবে, এসে এখানে একটা এই বড় বড় একটা মুভ দিবে, দিয়ে মার্কেট পরে এইখানে চলে আসবে। তারপর এখান থেকে যদি উপরের দিকে উঠে তখন সেটা আমরা বিবেচনা করে দেখব। আপাতত মার্কেটকে আমরা খুব বেশি উপরের দিকে তুলবো না, মার্কেটকে আমরা সাইডওয়েজ থেকে ডাউন মুভমেন্টে মার্কেটকে আমরা রাখবো। মোটামুটি মার্কেট সম্পর্কে আশা করি আপনাদের একটা স্পষ্ট ধারণা হয়ে গিয়েছে। এবার মার্কেটে সাম্প্রতিক সময়ে মার্কেটে যে বৃদ্ধি হলো, ব্যাংকে, আমি ব্যাংক নিয়ে অ্যানালাইসিস করি না, ব্যাংকের শেয়ার কিনি না, তো ব্যাংক বাদ দিয়ে যে শেয়ারগুলোর মুভমেন্ট হয়েছিল সেই শেয়ারগুলো নিয়ে আমরা কিছুটা আলোচনা করব। এই শেয়ারগুলোর মধ্যে কিছু কিছু শেয়ারের বেশ শক্ত নিউজ আছে। নিউজ বলতে কি, আমার কাছে অনেকেই জিজ্ঞাসা করে যে আমাকে এই শেয়ারটা কিনতে বলছে, আমি এটাকে নিউজ হিসাবে বিবেচনা করিনি। তো প্রথমে আসি, দেখা যাক SEAPEARL শেয়ারটা নিয়ে আমার কাছে নিউজ আছে যে শেয়ারটা অনেক ভালো হবে। আমি এখানে দেখেন আঁকিয়ে রাখছি এই জায়গাতে সি পার্লের আমরা যদি একটু সাপ্তাহিক চার্ট দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে সি পার্লের আপনার এই লেভেলে, জাস্ট এই লেভেলটা একটু খেয়াল করে দেখেন, এই লেভেলে একটা খুবই শক্ত সাপোর্ট ছিল। লেভেলটা 38 টাকা। আমার আঁকতে একটু সময় ইয়া হলে আমি এই যে লাল এটা দেওয়া আছে 38 টাকা, ও এই জায়গার নিচে ব্রেক করেছিল। হ্যাঁ, তো 38 টাকা উপরে মার্কেট যখন উঠে যায় তখন আমরা এটা আমি একটু মুছে দিই, তাহলে পরে বিষয়টা ভালো ভালো হবে। 38 টাকা এই জায়গাটা 38 টাকা থেকে 40 টাকার মধ্যে আর কি। হ্যাঁ, একবারের কারণে এই জায়গাতে যদি আমরা দেখি, দেখতে পাবো যে একটু কম বেশি হয়ে আছে। এই জায়গাটা 38 থেকে 40-এর মধ্যে, এটা পার যখনই হয়ে গিয়েছে ও পরবর্তী রেজিস্ট্যান্স, এই যে এই রেজিস্ট্যান্স যেটা আছে সেই রেজিস্ট্যান্সে বাড়ি খেয়েছে। এই রেজিস্ট্যান্সটা ছিল হচ্ছে 51 টাকা 52 টাকা লেভেলে, ও উঠে গিয়েছিল 61 টাকা লেভেলে। খুব স্বাভাবিকভাবে তার একটা কারেকশন হয়েছে। আমরা এই শেয়ারটাকে 82 টাকা লেভেলে দেখতে চাই বা দেখতে পাবো আশা করি। এই 82 টাকা লেভেলে যাবে এই শেয়ারটা কোনো এক সময়। আমি এই শেয়ারটা নিয়ে আশাবাদী, যেহেতু শেয়ারটা একটা সিগনিফিক্যান্ট জায়গাতে পড়ে যাওয়ার পরে উঠে গিয়েছে, সুতরাং আমরা এই শেয়ারটাকে ভলিউমও মোটামুটি ভালো দেখতে পাচ্ছেন। সুতরাং একবারে হয়তো 82 টাকা যাবে না, শেয়ারটা হয়তো 70 টাকা গিয়ে একটু কারেকশন হবে, হয়ে 82 টাকা যাবে। তাদের কাছে আছে শেয়ারটা, তারা শেয়ারটা হোল্ড করতে পারেন। নতুন করে কেনার ক্ষেত্রে আপনারা বিবেচনা করতে পারেন যে কোথায় কিনবেন এই শেয়ারটা। কেমন? চলে যান HAKKANIPUL. HAKKANIPUL নিয়ে আমার কাছে ভয়াবহ রকমের মানে অনেক কয়েক জায়গা থেকে HAKKANIPUL নিয়ে ইনকোয়ারি আসছে যে ভাই এই শেয়ারটা একটু দেখে দেন, শেয়ারটা কেমন হবে। তো এই শেয়ারটা নিয়ে অ্যানালাইসিস করাই একটু টাফ। এই শেয়ারটা নিয়ে আমি অ্যানালাইসিস করতে গিয়ে একটু হিমশিমই খাচ্ছিলাম যে কীভাবে অ্যানালাইসিস করবো এই শেয়ারটা, ঠিক ইয়া পাচ্ছিলাম না। যাই হোক, দেখেন এই শেয়ারটা একটা সুন্দর ট্রেন্ড লাইন বরাবর আসছে। আমরা যদি এইটুকুতে শেয়ারটা একটা অপ্রত্যাশিত মুভমেন্ট হয়েছে। আসলে এই মুভমেন্টটা অধিকাংশ শেয়ারেই আমরা পাবো। এটা একটা রাজনৈতিক মুভমেন্ট আমি মনে করি, বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতাতে আসার পরে অধিকাংশ শেয়ারই আমাদের এইরকম একটা মুভমেন্ট দিয়ে দিয়েছে। সুতরাং এটুকু আমরা ধর্তব্যের মধ্যে না নিয়ে আসি। শেয়ারটা একটা up channel up trend maintain করে চলছে এবং শেয়ারটা অতীতে বিভিন্ন সময় এই জায়গাতে আপনার বাধাগ্রস্ত হয়েছে, এই জায়গাতে বাধাগ্রস্ত হয়েছে, জায়গাটা 86 টাকা লেভেলে। তো আশা করছি যে 86 টাকা লেভেলে গিয়ে ও হয়তো আবার একটু কারেকশনের মধ্যে পড়বে, কিন্তু আমাদের টার্গেট হবে শেয়ারটাতে প্রফিট নেওয়ার ক্ষেত্রে আমাদের টার্গেট হবে, একটু কাইন্ডলি আমাকে সময় দিবেন, আমাদের টার্গেট হবে শেয়ারটাতে প্রফিট নেওয়ার ক্ষেত্রে এই যে একবার সর্বোচ্চ উঠেছিল এই জায়গাতে 103 টাকা, আশা করছি আমরা হাক্কানি পাল্প 103 টাকায় পাবো। যাদের কাছে আছে হাক্কানি পাল্প 86 টাকায় কিছু, 86 87 টাকায় কিছু প্রফিট নিতে পারেন। আর কারেকশন হলে আবার বাই দিতে পারবেন। এখান থেকে যদি কারেকশন হয় আবার বাই দেওয়ার পরে আমরা 103 টাকায় সেটা থেকে কিছু শেয়ার সেল করে দিব, আর কিছু শেয়ার রাখবো এটা কত দূর যেতে পারে সেটা দেখার জন্য। ওকে ফাইন, আমরা পরের শেয়ারে চলে যাই। পরের শেয়ার আনোয়ার গ্যালভানাইজিং। আনোয়ার গ্যালভানাইজিং নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই। আমি শেয়ারটা নিয়ে অ্যানালাইসিস দিয়েছিলাম বেশ কিছুদিন আগে। শেয়ারটা সুন্দর একটা চমৎকার মুভমেন্ট হয়েছে। এটা একটা ডায়াগোনাল রেজিস্ট্যান্স ছিল, এর পাশাপাশি এই জায়গাতে একটা রেজিস্ট্যান্স ছিল, রেজিস্ট্যান্স ব্রেকআউট হয়ে গিয়েছে। যে কোনো কারেকশনে শেয়ারটাতে আবার এন্ট্রি দেওয়া যায়। আমাদের টার্গেট হবে স্ট্রাকচারের এই জায়গাতে 112-13 টাকা। আমি আশা করি ও একটা ডিপ কারেকশনে, শ্যালো কারেকশনে যাবে, গিয়ে শেয়ারটা 110 টাকা 12 টাকার দিকে যাবে। যাদের কাছে শেয়ারটা নাই বা যারা নিতে চান শেয়ারটা তারা বিবেচনা করতে পারেন, কারেকশনে পাবেন এই শেয়ারটা আশা করি ইনশাআল্লাহ। এরপরে ওরিয়ন ইনফিউশন। ওরিয়ন ইনফিউশন নিয়েও আমাদের কাছে চমৎকার, আমার কাছে অনেকগুলো কোয়েরি ছিল। ওরিয়ন ইনফিউশন কেনার সুযোগ পাওয়া যাবে। এই জায়গাতে একটা ট্রিপল টপ তৈরি হবে, আশা করি ট্রিপল টপে ও থামবে, থামে কারেকশানে আসলে পারে আপনারা এন্ট্রি দিতে পারেন। আপাতত 450 টাকা আমাদের টার্গেট 450 টাকা বলছি এই কারণেই যে আমাদের এখানে একটা ডায়াগোনাল রেজিস্ট্যান্সের মুখে পড়বে। এটা যদি পার করতে পারে তখন আমরা এটাকে আরও উপরে 650 টাকার দিকে নিয়ে যাব ইনশাআল্লাহ। তো আপাতত 450 টাকা টার্গেট, যে কোনো কারেকশানে শেয়ারটা এন্ট্রি দেওয়া যেতে পারে। আমাদের মার্কেট চালু অবস্থাতে আরেকটা, মানে মার্কেট যখন ভালো ছিল তখন আরেকটা শেয়ারের ব্যাপক আলোচনা ছিল, সেটা হচ্ছে BXPHARMA। আমরা একটু BXPHARMA নিয়ে আলোচনা করে দেখি কি অবস্থা বেক্স ফার্মায়। BXPHARMA আসলে শেয়ারগুলো এমন অবস্থা, এত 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 ব্যাপক মুভমেন্ট দিয়েছে যে অ্যানালাইসিস করে এক সঠিক পয়েন্ট বের করা। আমি জাস্ট আপনাদেরকে পয়েন্টগুলা দেখাই। এটা একটা পয়েন্ট, সরি, এটা একটা পয়েন্ট, না আমার মাউসটাতে সমস্যা হচ্ছে। এটা একটা পয়েন্ট, তারপরে এটা একটা পয়েন্ট ছিল বাড়ানোর ক্ষেত্রে। যাই হোক, আমি অত দূরে টানতে গেলে পরে হাত বাঁকা হয়ে যাচ্ছে। BXPHARMA আমি মনে করি কারেকশনের মুখে পড়বে। এই যে এই জায়গাতে দেখেন মোটামুটি একটা ট্রিপল টপ, এখানে একটা, এখানে একটা, এখানে ধরে নিলাম একটা, এখানে একটা। BXPHARMA আমি মনে করি শেয়ারটা হয়তো 100 টাকা লেভেলে নামবে। এই লেভেলে 98 টাকা থেকে আমি সব মুছে দিই, সব মুছে দিই ড্রয়িং। আমি মনে করি BXPHARMA আমরা এই লেভেলে পাবো, এই লেভেলে আমরা পাবো মোটামুটি 97-98 টাকা লেভেলে আমরা BXPHARMA পাবো। তারপরে আমরা বেক্স ফার্মাকে এন্ট্রি দিব মোটামুটিভাবে এই লেভেলটাকে ধরার জন্য একবার 137 টাকা, আর এই লেভেলটাকে ধরার জন্য একবার মোটামুটি 150 টাকা। এইটুকু ধরার জন্য আমরা এই শেয়ারটাতে এন্ট্রি দিব। আমরা অপেক্ষা করবো শেয়ারটাকে 95 টাকা নামার জন্য, কেমন? 95 টাকায় শেয়ারটাতে আমরা এন্ট্রি দিব। একমি পেস্টিসাইডের ক্ষেত্রে দেখেন এই শেয়ারটা, এই যে যেটা বললাম রাজনৈতিক অস্থিরতার কারণে শেয়ারটার এইটুকু মুভমেন্ট হয়েছিল, এইটুকু অপ্রত্যাশিত মুভমেন্ট হয়েছিল। শেয়ারটা সুন্দর করে ডাউন ট্রেন্ডে নামে আসছিল, তারপর এখানে একটা সুন্দর কারেকশান, এই উঠে গিয়ে উঠে যায়, রিটেস্ট করেছে, কোড উপরের দিকে উঠে যাবে, কিন্তু ঠিক এরকম সময় আমাদের একটা মানে খারাপ নিউজ, মানে রাজনৈতিক অস্থিরতার কারণে মার্কেট আরো পড়ে যায়। মার্কেট আবার এই লেভেলের উপরে উঠে আসছে, এটা আমাদের একটা পজিটিভ দিক। আমরা মার্কেটকে উপরের দিকে তুলবো। আমাদের আপাতত টার্গেট মোটামুটিভাবে 19 টাকা 20 টাকা লেভেলের, এখন চলে 15 টাকা, আরও 5 টাকার গ্যাপ এই সেটাতে আমরা আশা করছি 5 টাকার গ্যাপ, আমাদের টার্গেট 20 টাকা। কেমন? আচ্ছা, BSC বাংলাদেশ শিপিং কর্পোরেশন শেয়ারটা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে, শেয়ারটা অনেক দূর যাবে, কেউ কেউ বলছে শেয়ারটা 250 টাকা যাবে, 250 টাকা শেয়ারটা যাওয়ার সক্ষমতা রাখে। শেয়ারটা সুন্দর করে দেখেন এবিসিডি কমপ্লিট করেছে, এখান থেকে এ, এখান থেকে এ বি কমপ্লিট করেছে। সো ও এখন কারেকশানে আসবে। কারেকশানটাও আমরা যদি ধরি 61, তাহলে পরে আমাদের কারেকশান লেভেল এই জায়গাতে আসে 100 টাকা 102 টাকা আমাদের কারেকশান লেভেল। সো যদি ও 100 টাকা 102 টাকার দিকে নামে আমরা এন্ট্রি দিব। আমাদের টার্গেট হবে আপাতত 140 টাকা থেকে 155 টাকা পর্যন্ত, 50 টাকা পর্যন্ত টার্গেট। 102 টাকা নামুক, আমরা ওয়েট করব 102 টাকার জন্য এই শেয়ারটাতে। BSC PLC, BSC PLC দেখেন এই জায়গাতে একটা সুন্দর রেজিস্ট্যান্স ছিল, এই জায়গাতে একটা সুন্দর রেজিস্ট্যান্স ছিল, রেজিস্ট্যান্সে বাড়ি খেয়েছে। আমরা আর এটাকে আবার কারেকশনে নিয়ে আসবো। সুন্দর এখানে একটা ডবল বটম ফরমেশন হয়েছে। ডবল বটম হওয়ার পরে শেয়ারের একটা টেন্ডেন্সি থাকে নেকলাইনের দিকে ফেরত আসার, ও নেকলাইনের দিকে ফেরত আসুক, এই জায়গাতে 134 টাকা আমরা এন্ট্রি দেবো BSC পিএলসিতে। হ্যাঁ, আমরা খেয়াল করে দেখবেন যখনই কোনো একটা ডাব্লু প্যাটার্ন বা এই জাতীয় কোনো প্যাটার্ন তৈরি হয়, হারমোনিক প্যাটার্ন, অনেকে হারমোনিক প্যাটার্ন হিসাবে আঁকে, আমরা যদি হারমোনিক প্যাটার্ন আঁকাই তাহলে আমরা দেখতে পাবো টার্গেটে মিট করেছে। হারমোনিক প্যাটার্নের ক্ষেত্রে প্যাটার্নের নেকলাইনের দিকে শেয়ারের প্রাইস ফেরত আসার একটা সম্ভাবনা প্রবণতা থাকে, সেই প্রবণতাতে আমরা 132 টাকাতে শেয়ারটাকে পাবো এরকম আশা করে অপেক্ষা করব। এই মুহূর্তে শেয়ার আর কেনার পক্ষপাতী না BSC PLC। DOMINAGE, DOMINAGE শেয়ারটা দেখেন, ও একটা লাইন ব্রেক করার চেষ্টা করেছে, আশা করি ও ব্রেক করে উপরের দিকেই যাবে। আমার আশাতে কিছুই যায় আসে না, কিন্তু তারপরেও আমরা যদি ডেইলি চার্ট দেখি, ও একটা চমৎকার মুভমেন্ট দিয়েছে। দেখেন এই জায়গাতে একটা সুন্দর রেজিস্ট্যান্স ছিল, এই রেজিস্ট্যান্সটা আমি পারছি না আঁকতে, এই রেজিস্ট্যান্সটা সে নিয়েছে গতদিন। তো আজকে ওর একটা পজিটিভ মুভমেন্ট দরকার, পজিটিভ মুভমেন্ট হলে শেয়ারটাতে আমরা আশা করছি একটা ভালো মুভমেন্ট পাওয়া যাবে। আপাতত ফ্লোর প্রাইস 15-16 টাকা, খারাপ কি, প্রায় 13-14%-এর একটা গ্যাপ এখানে পাওয়া যাবে। বেঙ্গল উইনশোর, গতদিনের মুভ দেওয়া শেয়ারের একটা বেঙ্গল উইনশোর। আমরা যদি ডেলি উইকলিতে যাই, গতদিনকে যদিও ডেলিতে একটু শেকি অবস্থাতে ছিল শেয়ারটা, আমরা এই শেয়ারটাতে এন্ট্রি দেওয়ার ক্ষেত্রে এটাও একটা নিউজের শেয়ার, একটু কারেকশানে আমরা শেয়ারটা কেনার চেষ্টা করব আজকে। যে কোনো কারেকশানে আমাদের স্টপ লস হবে এই সাপ্তাহিক ক্যান্ডেলের গোড়া, এটা আমাদের স্টপ লস হবে কত টাকা, এই 19 টাকা আমাদের স্টপ লস হবে। আমরা চেষ্টা করব কত কমে শেয়ারটা কিনতে পারা যায়, যদি 20 টাকার দিকে পাই আমরা শেয়ারটা কিনবো, কারণ আমাদের টার্গেট মোটামুটিভাবে এই লেভেলে, স্ট্রাকচারের এই লেভেলে 24 টাকা। আমরা যদি 19 টাকায় কিনি, ছোট্ট স্টপ লস, 24 টাকা প্রফিট, ভালো, আশা করি প্রফিট পাওয়া যাবে। মোটামুটি এই আজকের মতো। জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জি, আসসালামু আলাইকুম।